যেমন আমার কোনো শুনিনি আমার শোনার কোনো দরকারই হয় আপনি শুনছেন কেন তাহলে আমি একটু জানতে চাই প্রথম কথা হচ্ছে যে খুব স্বাভাবিকভাবে আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় যে কোনো বক্তব্যের ইন্টারেস্টিং পার্ট গুলো ক্লিপ আকারে ছোট ছোট ত্রিশ সেকেন্ড এক মিনিটের ক্লিপ আকারে সামনে চলে আসে এরকম একটি ক্লিপ সামনে চলে এসেছিল যেই জায়গায় ওই ক্লিপটি বিভিন্ন জায়গায় এসেছে যেই ক্লিপটি আসলে এরকম করে রিপ্রেজেন্ট করছিল যে তিনি আবার ওই আগের আজকে থেকে ছয় আট মাস আগে যেই কথাগুলো বলে তিনি ১৬ বছর কাটিয়েছিলেন সেম সিম্প্যাথি নেয়ার কথাগুলো তিনি আজকেও দাঁড়িয়ে বলছেন এবং আপনার কাছে কি সিম্প্যাথি মানে আপনি কি সিম্প্যাথি ওনার জন্য সিম্প্যাথি পাইছিলেন আপনি মানে ওনার জন্য সিম্প্যাথি হয়েছিল যে আমার কাছে মনে হয় গত পনেরো বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশ শাসন করছেন এর মধ্যে গত দশ বছর ধরে বিশেষ করে দুই হাজার চোদ্দ পর থেকে উনি যতবার যত জায়গায় বক্তৃতা দিচ্ছেন সেটা জোর করেই দিচ্ছেন জোর করে দিছেন বলতে তিনি যেন প্রধানমন্ত্রী বিডিভিতে ছিলেন ইয়াতে ছিলেন জোর করে দিছেন আমাদের জোর করে শুনতে হয়েছে এখন তো এটা আমাদের জোর করে শোনার বিষয় না এবং ওনার কি সেই প্রভাব সেই ইনফ্লুয়েন্স মানে শতভাগের এক ভাগও আছে যে আমরা ওইটার প্রতিক্রিয়ায় গিয়ে আরেকটা কাজ করে আসতে হবে আপনার কাছে কি মনে হয় জানাব স্যার জেস না দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে মানে কেউ এটা ব্যক্তিগত জায়গা থেকে গিয়ে এই বিষয়টি করেছে এরকম না মানুষ হয়তো বা মানুষের ভিতর আমার মনে এখন এই বিষয়টি কাজ করছে যে আমাদের আসলে যে কাজগুলো পাঁচই অগাস্ট বা ওই সময়টাতে করা দরকার ছিল যেগুলো এখন আমাদের জায়গা থেকে বাকি রয়ে গিয়েছে মানুষের এই ক্ষোভটা সামগ্রিক ভাবে শুধুমাত্র ওই হাসিনা বক্তব্য দিচ্ছে এই জন্য তৈরি হচ্ছে ব্যাপারটা এরকম না এই ক্ষোভের কিছু অংশ আমি যদি বলি একদম ফ্র্যাঙ্কলি অন্তর্বর্তীকালীন সরকারের উপরেও আছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে এই খুনি যারা ছিল যারা সরাসরি এই খুনগুলোর সাথে জড়িত ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের ক্যাডাররা বা কিছু কিছু পুলিশ সদস্য যাদেরকে আসলে গ্রেফতার করে বিচারের আওতায় আনার কথা ছিল দৃশ্যমান এরকম একটা বিচার আমাদের দেখার কথা ছিল সেটি যখন দেখছে না মানুষের ভিতরে একটা ক্ষোভের উদ্গীরণ হচ্ছে যখন দেখছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ওই ওই সদস্যরাই বিভিন্ন ভাবে বিভিন্ন দলের সাথে এখন যুক্ত হচ্ছে এবং আশ্রয় প্রশ্রয়ে তাদের চোখের সামনে দিয়ে হাঁটছে তখন এই মানুষগুলোর ভিতরে আরেকটা ক্ষোভ তৈরি হচ্ছে তখন এই মানুষগুলো এই সামগ্রিক ক্ষোভের একটি আমার মনে হয় নতুন এখানে একটা ওকেশন পেয়েছিল যে ওকেশনে গিয়ে অ্যাটেন্ড করে নিজের এই ক্ষোভটির উদ্গীরণ করেছে এইটা কি এরকম হতে পারে জানাল সার্জিস আলম ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই আমারও কন্ট্রোল নাই শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল তারপরে গিয়ে কোন বাড়িটা ভাঙবেন না দেখুন এখানে শেখ হাসিনা অসংখ্য বক্তৃতা দিক আর একটা সেটা ফ্যাক্ট না তবে মানুষের ভিতরে এই যে আসলে মানুষের একটা ভিতরে পাঁচই অগস্টের পরে যে কথাটি গতকালকে আমরা দেখলাম আমাদের উপদেষ্টা মাহফুজ ভাই যিনি রয়েছেন তিনি বলেছিলেন যে মানুষ ভাঙার এক ভাঙাটা এক পাশে রেখে গড়ার দিকে মনোযোগ দিচ্ছিলেন কিন্তু মানুষ যখন দেখছিলেন তার যেটুকু ন্যূনতম চাওয়া ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা অন্যান্য পলিটিক্যাল স্পেয়ারে হোক যেটা মানুষ এক্সপেক্ট করে ওইটুকু যখন প্রত্যাশিত অনুযায়ী পাচ্ছে না তখন মানুষের ক্ষোভের উদ্গরণটা বিভিন্ন কারণে হচ্ছে এবং ঘটছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনা আগামীতে আমি ধরে নিচ্ছি এক মাস পর কোন বক্তব্য দিলেনও না কিন্তু আজকে থেকে দুই তিন চার মাস পরে আমরা যদি এই দৃশ্যমান শহীদ পরিবারের কিংবা যারা আমাদের আহত যোদ্ধা রয়েছেন তাদের এই রক্তের বিচারগুলো দৃশ্যমান না দেখি দেখবেন শেখ হাসিনার বক্তব্য দেওয়া লাগবে না আমরা শহীদ পরিবার কিংবা আহতদেরকে সাথে নিয়ে হয়তোবা এরকম রাস্তায় আমাদেরকে নিয়ে যেতে নেমে যেতে হবে এরকম একটা দৃশ্যমান বিচারের জন্য এই জায়গাটা শুধুমাত্র দৃশ্যমান বিচার করার জন্য আপনারা আওয়ামী লীগের স্থাপনাগুলি বা আওয়ামী লীগের সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাঙবেন এটা আওয়ামী লীগ না সবচেয়ে বড় কথা হচ্ছে কি দেখেন আওয়ামী লীগ বলে এমন কিছু এখানে বিষয়কে নিয়ে আসা হচ্ছে আওয়ামী লীগের সবাই আমরা যে স্পষ্ট করে বলি আওয়ামী লীগের যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল হত্যাযজ্ঞের সাথে খুনের সাথে ফ্যাসিজমের সাথে স্বৈরাচারের সাথে এবং তারা যেগুলোকে সিম্বল এক প্রকার উপলয় হিসেবে তৈরি করে সিম্বলাইজ করে এতদিনের রাজনীতিটা করেছে মানুষের খুব ওই জায়গায় বাংলাদেশে আমি ধরে নিচ্ছি বিশ পার্সেন্ট মানুষ আওয়ামী সমর্থক ছিল কই বাকি বাড়িগুলোতে তো গিয়ে হামলা করা হয়নি ওই সমর্থকদের বাড়িতে গিয়ে কিন্তু হামলা করা হয়নি কিন্তু এই ধানমন্ডি বত্রিশ ওই গণভবন এই যে বিভিন্ন ভবনগুলোকে কেন্দ্র করে পুরো একটা উপসনালয় হিসেবে প্রেজেন্ট করে এই যে রাজনীতি করা হয়েছে মানুষের খুবটা ওই জায়গায় এবং এটা স্পেসিফিক ভাবে দল হিসেবে লীগ নয় বরং স্পেসিফিক স্পেসিফিক ভাবে কিছু প্রতিষ্ঠান বা উপাদান যেগুলোকে সামনে রেখে এতদিন আওয়ামীলিকেই উত্তাক্ষর নিপিরনের রাজনীতিটা করেছে ওকে জনサルজি আপনি যে বিচার না হওয়ার কথা জারায়ের জন্য দায়ী সেটা না হওয়ার কথা সেটা আপনি বলেন আমি মনে করি বাংলাদেশে জুলাই আগস্টে বা তার আগে যতগুলি রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে যতগুলি রকম পুলিশগুলি চালিয়েছে নিবর্তনমূলক যত রকম কাজ করেছে সেটা প্রধান সেটা এককভাবে তাকে দায়ী করা উচিত অন্তত প্রথম জায়গায় তাকে রাখা উচিত এখন আমরা তার বিচার না হওয়ার জন্য তিনি যে এখন ইন্ডিয়ায় বসে আছেন এর জন্য এর জন্য আসলে স্পেসিফিকলি এবং তার দলের লোকজন আমরা প্রথমে শুনেছিলাম এতজন আছেন ক্যান্টনমেন্টে পরে শুনলাম এই কজন আছেন সেই কজন চলে গেছেন আমরা তো আপনাদেরকে এইটার বিচার দাবি করতে কখনো শুনি না যে কেন মানে ওরা চলে গেল কেন ওদের নামে একটি স্পেসিফিক মামলা করা হলো না কেন এটার মধ্যে এটা কী করা হলো এটা কি আপনারা এটা সেনাবাহিনী বললে আপনারা তাদেরকে ছাড় দিচ্ছেন আপনারা কি মনে করতেছেন যে না এদের সম্পর্কে কোনো কিছু বলা যাবে না আমি আসছি আপনার কাছে জানো সাজ্জি আমি একটু রনির কাছে একটু চট করে একটা জিনিস একটু জেনে আসি জনাব রনি আপনি একাত্তরের চত চেতনা নিয়েও কথা বলতে চান না একাত্তরের চেতনাকেও আপনি আওয়ামী লীগের সম্পত্তি মনে করেন কি না একাত্তরের চেতনা আওয়ামী লীগের সম্পত্তি মনে করি না একাত্তরের ঘটনাটা কি ঘটছে একাত্তরের ঘটনাটা ঘটছে হলো হ্যাঁ একাত্তরে আপনার একটা জনযুদ্ধ ছিল সেই জনযুদ্ধকে ভারতীয় বাঙালি বুদ্ধিজীবীরা বয়ান কইরা কইরা এটা আওয়ামী যুদ্ধে পরিণত করছে এটা ন্যারেশন লিটারেচারের মধ্য দিয়ে বয়ান সেইটা এই সেই ঘটনা চব্বিশের ক্ষেত্রে কিছু কিছু দেখা যাচ্ছে সেইটা আলোচনায় পরে আসবো দেখেন আলোচনা থেকে যদি আমি বলি সেটা হলো ম্যান হ্যাভ টু রেসপেক্ট দ্য পাস্ট বাট টু সাবমিট টু দা প্রেজেন্ট আমার এখন আমাদের এখানে কিছু জিনিস কিছু লোকজন বলে কি চব্বিশ একাত্তর মুখোমুখি দাঁড় করে দেওয়া হয় একাত্তর বাংলাদেশের বাংলাদেশের জনগণের জন্য মানুষের জীবনের সবচেয়ে আমাদের ইতিহাসে সবচেয়ে বড় ইভেন্ট আমরা একটা রাষ্ট্র একটা ভৌগোলিক পরিচয় পাইছি এইটার সমকক্ষ ইভেন্ট অন্য কিছু হইতেই পারে না কিন্তু ঘটনাটা কি ঘটছে আপনি পাইছেন দেশের স্বাধীনতা আপনি পাকিস্তানের শোষণ নিপীড়নের বৃদ্ধি দিয়ে জনযুদ্ধের মধ্যে দিয়ে সমস্ত শ্রেণী পেশার মানুষের সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে আপনি স্বাধীনতা অর্জন করছেন হ্যাঁ সেক্ষেত্রে লিডিং দল আওয়ামী লীগ ছিল একাত্তরের আগে কিন্তু একাত্তরে যুদ্ধটা সংগঠিত করা কৃষক যে অস্ত্র নিয়ে যুদ্ধ করলো এটা কেন করলো কারণ হলো সর্বদলীয় সংগ্রাম পরিষদের এই যে শহীদ আসাদদের কথা বলি হ্যাঁ আসাদরা কারা এরা কিন্তু ওই ভাষানির নেতৃত্বে কৃষক সমিতি তোলা কৃষকদের মধ্যে এমনভাবে চৈতন্যটা আপনার সেই পঁয়ষট্টি সালের পর থেকে এমনভাবে আপনার মানে ফিল্ড ওয়ার্কগুলো করা হয়েছে মাঠে মাঠে করা হয়েছে যাতে করে এই কৃষক যাকে আপনার বনে করা হয় তারা অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করতে রাজি ছিল হ্যাঁ সিম্বল আকারে তখন আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল আকারে দায়িত্ব পালন করে তাদের নেতৃত্বে যে আওয়ামী লীগ আওয়ামী আওয়ামী লীগের বড় বড় নেতা আর শহীদদের তালিকা দেখবেন যে লীগ লজ্জা পেয়ে যাবে এই যে মুক্তিযুদ্ধ ব্যবসায়ী দলটি হ্যাঁ এরা তো যুদ্ধ করছে কোথায় বড় অংশ তো কলকাতায় আশ্রয় ছিল হ্যাঁ তাহলে জনযুদ্ধটা এই জনযুদ্ধটা পরবর্তী সময় এখানকার এই আপনার এক ধরনের আপনার এই এক ধরনের বুদ্ধিজীবী হ্যাঁ যারা ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের বয়ানের গোলাম তারা এটাকে ন্যারেশন করে এটা আওয়ামী যুদ্ধে পরিণত করছে শাহবাগের মধ্য দিয়ে এটার একটা সামাজিক ফেসিবাদের চূড়ান্ত আমরা দেখছি এইবার আসেন চব্বিশে ঘটনাটা কি করছে চব্বিশে আপনি একাত্তরে আপনি দেশ পাইলেন কিন্তু এ দেশের মানুষ নাগরিক হয়ে উঠলো না সম্প্রদায় হয় আওয়ামী লীগ হয় বিএনপি হয় জামাত হয় পাহাড়ি হয় বাঙালি হয়ে রইল